সকলকে নমস্কার জানাই 2 নম্বর এপিসোডে। আপনারা শুনছেন কালো বিড়াল। এখানে বলা হয় সেই সব সত্য ঘটনা যা শোনার পর রাতের ঘুম উড়ে যায়। ঘটনা আমাকে বলেছে পিঙ্কি ইনস্টাগ্রামেতে। আমাকে ঘটনা ঠিক যেভাবে বলেছে আমি ঠিক সেভাবেই আপনাদের সকলকে শোনাচ্ছি পিঙ্কির ভাষায়। আমার বাড়ি নদিয়াতে। ঘটনাটি ঘটেছিল নদিয়ার ছোট্ট একটা গ্রাম কলিয়াতে। ঘটনাটা আমি শুনেছিলাম আমার এক মামার মুখে। গ্রামের একবারে শেষ প্রান্তে থাকে শুভ আর তার মা বাবা। শুভ মাত্র 8 বছরের, কিন্তু অনেক চঞ্চল ছেলে। স্কুলে যায়, খেলাধুলো করতে ভালোবাসে আর সব কিছুর প্রতি কৌতূহলী। আর এই অল্প বয়সে হাতের সামনে যা পেত সব কিছু নিয়ে ঘাটাঘাটি করত। ঘটনাটি 2019 সালের প্রথমের দিকে এক সন্ধ্যায় শুরু। সেদিন খেলতে খেলতে শুভ চলে আসে উঠোনের একদম ধারে। সেখানে সে দেখতে পায় একটা পুতুল পড়ে আছে, লাল জামা পরা, এক চোখ সেলাই নেই, মুখটা অদ্ভুতভাবে পোড়া। শুভ প্রথমে নড়াচড়া করে দেখে, কিন্তু খেলনার লোভে পুতুলটি তুলে নিয়ে ঘরে ঢুকে পড়ে। সে জানতো না যে এই পুতুলটা কতটা ভয়ঙ্কর। ওই দিন রাতে তখন প্রায় 1টা। শুভর মা ঘুমের মধ্যে এক নারী কণ্ঠ শুনতে পান, শুভ এসো। তিনি ভাবলেন হয়তো স্বপ্ন, কিন্তু কিছুক্ষণ পর আবার সেই কণ্ঠ, শুভ এসো, আমার সঙ্গে খেলো। তিনি উঠে ঘরের বাইরে আসেন, দেখেন দরজা খোলা। দেখে অবাক হয়ে যান, কারণ তারা প্রতিদিন দরজা বন্ধ করেই ঘুমান। সে রাতে শুভ অস্বাভাবিকভাবে কাঁপছিল, বারবার ঘুম ভেঙে বসে পড়ছিল। এরপর কয়েকদিন ধরে প্রতিদিন রাতে সে নারী কণ্ঠ শোনা যায়। শুভর মা অনুভব করেন কিছু তো একটা হচ্ছে আমাদের সাথে যেটা মোটেও ঠিক না। শুভর ব্যবহার দিনের পর দিন বদলাতে শুরু করে। সে একা বসে থাকে, মুখে অদ্ভুত হাসি, ছবি আঁকে একটা লাল জামা পরা মেয়ে, কিন্তু মুখটা অস্পষ্ট। একদিন দেওয়ালে রক্ত দিয়ে লেখে, ও আজ প্রেমে। তার বাবা দেখে শুভ কোনায় বসে পুতুলটার দিকে তাকিয়ে আছে আর বলছে, ও বলেছে আমাকে খেলতে যেতে, ওর নাম মিঠি।
কিন্তু তাদের পরিবারে কিংবা পাড়ায় কারোর নাম মিঠি নয়। শুভর মা বাবাকে নিয়ে যান গ্রামের এক বয়স্ক মানুষের কাছে। তিনি পুতুলটা দেখেই থেমে যান, তারপর বলেন, এটা পুতুল নয়, এটা ছিল এক মেয়ের আত্মার সঙ্গী। মেয়েটার নাম ছিল মিঠি, ছোটবেলায় মারা যায়। তার প্রিয় ছিল এই এক চোখা পুতুল। তার মৃত্যুর পর যেই এই পুতুল ছুঁয়েছে সেই অসুস্থ হয়েছে কিংবা পাগল। তিনি আরও বলেন, তোমাদের উঠানে এই পুতুল পাওয়া গেছে মানে ওর আত্মা এখন নতুন বন্ধু খুঁজে নিয়েছে, আর সেই বন্ধু হলো তোমার ছেলে। শুভ শরীর খারাপ হতে থাকে, জ্বর আসে, ঘুমের মধ্যে কথা বলে। এক রাতে দেখা যায় শুভ উঠানে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলছে, আমি আসছি মিঠি। তার ঘরে মাঝে মাঝে পায়ের শব্দ শোনা যায়। একদিন শুভর মা সাহস করে পুতুলটা বাইরে ফেলে দেন, কিন্তু কিছুক্ষণ পরে দেখতে পান পুতুলটা আবার টেবিলে বসে আছে, সে আগের জায়গায়, আর যেন তাকিয়ে আছে তার দিকে। শুভর মা তখন বুঝে যান এটা সাধারণ কিছু নয়। তারা সাহায্য নেন এক পুরনো পূজারীর কাছে। তিনি বলেন, এই পুতুলটা আত্মার আবাস, একে মুক্ত করতে হলে আত্মাকে ছাড়তে হবে বন্ধন থেকে। তিনি দেন এক পদ্ধতি, চাঁদের আলোয় পুতুলটা রাখতে হবে কুয়োর ধারে, পবিত্র গঙ্গাজল ছিটিয়ে তিনবার বলতে হবে অস্তমেঠি। তারপর পুতুলটাকে পঞ্চমুখী আগুনে পুড়িয়ে ফেলতে হবে। এই কাজটা রাত 3টার মধ্যে শেষ করতেই হবে। সেই নির্ধারিত রাতেই বাবা মা সাহস করে কাজটা শুরু করেন। পুতুলটা কুয়োর ধারে রাখা হয়, মন্ত্র পড়া হয় অস্তমেঠি। তিনবার বলার পর যেন চারদিক জমে যায়। পুতুলটা আগুনে ফেলা হয়, আর তখনই যেন হাওয়ায় এক চাপা কণ্ঠস্বর, আমি খেলিনি এখনো। এক ছায়া যেন কুয়োর গা বেয়ে উঠে আসতে চায়, কিন্তু আগুনের তাপে তা গলে যেতে থাকে। সেই রাতেই শুভ গভীর ঘুমে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে শুভ ঘুম থেকে ওঠার পর মাকে বলে, মা আমি ঘুমিয়েছি, খুব ভালো লাগছে। অবশেষে পিঙ্কি বলেছিল ওদের বাড়িতে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। তবে মাঝে মাঝে শুভ চুপচাপ জানলার দিকে তাকিয়ে বলে, মিঠি বলেছিল ওর এখন অন্য বন্ধুর দরকার। সকল মা বাবার উদ্দেশ্যে একটাই কথা বলার, আপনার বাচ্চাদের প্রতি একটু যত্নশীল হন, কারণ এরকম ঘটনা আপনার সাথে ঘটতে পারে। শিশুদের মন অনেক খোলা থাকে, কিছু কিছু অশরীরী শক্তি সে মনকে আশ্রয় হিসাবে বেছে নেন। পুরনো খেলনা, পরিত্যক্ত পুতুল বা নির্জন জায়গায় পাওয়া কিছু নিয়ে বাড়িতে ঢোকানোর আগে ভাবুন, সেই জিনিসটার পেছনে কোনো ইতিহাস থাকতেও পারে।
অবশেষে ঘটনাটা এখানেই শেষ হলো। আমি বরুণ, আমার সাথে আছি রাহুল। আপনারা শুনছিলেন কালো বিড়াল। কেমন লাগলো আপনাদের আজকের এই ঘটনা? আমার তো খুব ভালো লাগলো, কারণ ছোট বাচ্চাটা এখন পুরোপুরি সুস্থ। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দিন। প্রতি রবিবার এরকম ঘটনা শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের কারোর জীবনে যদি এরকম কোনো ভৌতিক বা রহস্যময় ঘটনা ঘটে থাকে এবং সেটা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে ভিডিওর ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্কে ক্লিক করে সহজেই পাঠিয়ে দিন। আর যারা এখনও আমাদের প্রথম এপিসোডটি শোনেননি, তারা এই ভিডিও শেষে প্রথম এপিসোডের লিঙ্ক পেয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।